আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, নতুন একটি আইডিয়া নিয়ে আমি আনিসুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। ভিডিওটির কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বাংলাদেশের বিদ্যুৎ বিভাগ তথা মন্ত্রণালয় কর্তৃক প্রত্যেক বছর নতুন ইনোভেশন প্রতিযোগিতা আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিকে নিয়ে ইনোভেশন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ আয়োজন করে। বৈদ্যুতিক ব্যবস্থাপনায় আর্থিং একটি গুরুত্বপূর্ণ বিষয়। বৈদ্যুতিক সিস্টেমের আর্থ রেজিস্ট্যান্স কমানো ও বর্ষাকালে বজ্রপাত হইতে বৈদ্যুতিক যন্ত্রপাতিকে রক্ষাকল্পে নিজস্ব প্রযুক্তিতে বোরিং গ্রাউন্ডিং মেশিন তৈরি ও ব্যবহার শিরোনামে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বাংলাদেশে ঝড় বৃষ্টি ও বর্ষা মৌসুমে ব্যাপক হারে বজ্রপাত হয়। সমগ্র বাংলাদেশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে বৈদ্যুতিক লাইন। বৈদ্যুতিক লাইনের উপর বজ্রপাত হলে বৈদ্যুতিক ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে স্থাপিত ট্রান্সফরমার ও ব্রেকার সহ মূল্যবান যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও বিদ্যুৎ ব্যবহারকারী গ্রাহকগণের বাড়িতে স্থাপিত মূল্যবান ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক যন্ত্রপাতি বিনষ্ট হয়। বৈদ্যুতিক লাইনে যথাযথ ও সঠিক মানের গ্রাউন্ডিং স্থাপন করলে এই ক্ষয়ক্ষতি অনেকাংশে হ্রাস করা সম্ভব। এই বিষয়টি বিবেচনায় রেখে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের কারিগরি বিভাগ কর্তৃক নিজস্ব প্রযুক্তিতে দ্রুত গ্রাউন্ডিং করার জন্য এই মেশিন উদ্ভাবন করা হয়। মেশিনটি তৈরিতে যে সমস্ত যন্ত্রপাতি প্রয়োজন হয়েছে তা হলো একটি এক হর্স পাওয়ার এসি পানির পাম্প, একটি আটশো ওয়াট ডিসি ড্রাইভিং মোটর, একটি স্পিড কন্ট্রোলার, এক ইঞ্চি সাইজের একটি বোরিং হেড বা ব্লেড, থ্রি ফোর ইঞ্চি লোহার পাইপ একশো ফুট, একটি লোহার ফ্রেম ও আনুষঙ্গিক যন্ত্রপাতি। মেশিনটি তৈরি করতে প্রায় সত্তর হাজার টাকা ব্যয় হয়েছে। বোরিং কাজে থ্রি ফোর ইঞ্চি লোহার পাইপ ব্যবহার করে একটি আটশো ওয়াট ডিসি মোটর দ্বারা বোরিং করা হয়। সহজে মাটি কাটার জন্য প্রথম বোরিং পাইপের সাথে এক ইঞ্চি সাইজের একটি হেড বা ব্লেড ব্যবহার করা হয়েছে। একটি এক হর্স পাওয়ারের এসি মোটর দ্বারা পানি সরবরাহ করে বোরিং গর্তের মাটি অপসারণের মাধ্যমে বোরিং পাইপকে ইজি করা হয়। ডিসি স্পিড কন্ট্রোলারের মাধ্যমে বোরিং পাইপের স্পিড নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। মেশিনটি উপরে নিচে বহনযোগ্য করার জন্য একটি লোহার ফ্রেম ব্যবহার করা হয়েছে। প্রতিটি বোরিং গ্রাউন্ডিং কাজে প্রায় পাঁচ হাজার টাকা লেবার বিল সাশ্রয় হয়েছে। স্বল্প সময়ে সত্তর মিনিটেই বোরিং গ্রাউন্ডিং কাজ করা যায়, যাহা আউটসোর্সিং পদ্ধতিতে পূর্বে একটি গ্রাউন্ডিং করতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগত।
প্রতিদিন চার পাঁচটি বোরিং গ্রাউন্ডিং করা সম্ভব হয়ে থাকে। পূর্বের পদ্ধতিতে প্রতিদিন এক দুইটি বোরিং গ্রাউন্ডিং করা সম্ভব হতো। বোরিং গ্রাউন্ডিংয়ের ফলে বৈদ্যুতিক ইকুইপমেন্ট যেমন power transformer, voltage regulator, A C R, C T P T ও বিতরণ লাইনের আর্থ রেজিস্ট্যান্সের মান কমানো যায়। ফলে বিতরণ লাইন ও বর্ণিত যন্ত্রপাতি বজ্রপাতজনিত ক্ষতি হতে রক্ষা পায়। গ্রাহকের বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্স যেমন টেলিভিশন, রেফ্রিজারেটর, এসি বা এয়ার কন্ডিশন, মোবাইল ইত্যাদি যন্ত্রপাতি বজ্রপাতজনিত ক্ষতি হতে রক্ষা পাবে। বোরিং গ্রাউন্ডিং করণের ফলে বিদ্যুৎ বিভ্রাট হ্রাস পেয়েছে। নিরাপদ, নিরবিচ্ছিন্ন ও কোয়ালিটিপূর্ণ বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হবে। বোরিং মেশিনটি সফলভাবে তৈরি সম্পন্ন হলে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের বিভিন্ন উপকেন্দ্রে ও তেত্রিশ কেভি লাইনসহ বিতরণ লাইনে পঞ্চাশটির অধিক বোরিং গ্রাউন্ডিং স্থাপন করা হয়েছে। ফলে বিভিন্ন ইকুইপমেন্টের আর্থ রেজিস্ট্যান্সের মান হ্রাস পাওয়ায় বিতরণ ট্রান্সফরমার বিনষ্টের হার হ্রাস পেয়েছে। ইহাতে এপিএ অন্তর্ভুক্ত গুরুত্বপূর্ণ প্যারামিটার সিস্টেম লস হ্রাসসহ বিদ্যুৎ বিভ্রাট হ্রাস পাওয়ায় নিরবিচ্ছিন্ন ও কোয়ালিটিপূর্ণ বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হয়েছে। বিগত সাত মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক অনুষ্ঠিত আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে ইনোভেশন শোকেসিং দুই হাজার চব্বিশ প্রতিযোগিতায় বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই প্রথম স্থান অধিকার করে। বিগত আঠারো মে দুই হাজার চব্বিশ বিদ্যুৎ বিভাগ কর্তৃক বিদ্যুৎ ভবন বিজয় হলে ইনোভেশন শোকেসিং দুই হাজার চব্বিশ আয়োজন করা হয়। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই কর্তৃক উদ্ভাবিত নিজস্ব প্রযুক্তিতে বোরিং গ্রাউন্ডিং মেশিন তৈরি ও ব্যবহার নিয়ে ব্যাপক প্রশংসা অর্জন করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যকে দেখার সুযোগ দানে শেয়ার করার জন্য অনুরোধ রইল। সেই সাথে নতুন কোনো আইডিয়া নিয়ে হাজির হওয়ার প্রত্যয়ে সকলের নিকট দোয়া প্রার্থী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।